তাআলা একটা আয়াত না শুধু একটা ফুল সূরা নাজিল করছে সময়কে কদর করার জন্য, মূল্যায়ন করার জন্য, গুরুত্ব দেওয়ার জন্য, চিন্তাশীল হওয়ার জন্য। তাহলে একটু চিন্তা করি আমরা, পৃথিবীতে আমরা যে আসলাম শুধু শুধু এইভাবেই চলে যাব?
না।
আমাদেরকে অবশ্যই কোনো একটা উদ্দেশ্য নিয়ে তো এই পৃথিবীতে পাঠিয়েছে। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা পৃথিবীতে কত কিছু তৈরি করছে দেখেন, এত মাখলুক তৈরি করছে, কিন্তু আল্লাহ তাআলা বলতেছে শুধুমাত্র ইবাদত করবে আমার। কারা? শুধু মানুষ এবং জিন জাতি। তো জিন জাতি তো আমাদের আড়ালে, ওদেরটা আমরা বাদ দিলাম, আমাদের মানুষের অবস্থা চিন্তা করি। উনিশশো একাত্তরের আগে সাতচল্লিশ হয়েছে, একান্ন বান্ন হয়েছে, উনসত্তর, চুয়াত্তর, ছেষট্টি, কত কিছু দেখছি আমরা। একাত্তরের পর থেকে পঁচাত্তর, তারপরে দেখলাম পঁচাশি, ছিয়াশি, তারপরে আবার স্বৈরশাসক, আবার একানব্বই, তারপরে আবার ছিয়ানব্বই, আবার দুই হাজার এক তত্ত্বাবধায়ক সরকার, ইসলামী ঐক্যজোট, আবার ফখরুদ্দিন মঈনুদ্দিন, এরপরে আবার চলে আসলো তিন তিনটা নির্বাচন। যে নির্বাচনগুলা আমি বাড়িতে নাই, আমার ভোট অন্যজন দিয়ে দিছে, আমার বাবা মারা গেছে, আমার ভোট আরেকজন দিয়ে দিছে। যেখানে পৃথিবীর সবচাইতে বড় আমানত ছিল আমার, আমার সবচাইতে বড় অধিকার ছিল আমার, সেই আমার অধিকার আমার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। বাংলাদেশে ইসলামপন্থীদের সাথে কথা বলতে গেলে আপনি দেখবেন যে আগে মানুষ ভয় পাইতো, ব্যাগ নিয়ে গাড়িতে উঠলে, ঢাকা শহর বড় হয়েছি আমরা, শুরু থেকে শেষ পর্যন্ত ঢাকা শহর পড়ালেখা করেছি, হাফেজ মাওলানা শুনতেছেন নাম, তার মানে কতগুলা সাবজেক্টে পড়ালেখা করছি জীবনে, কতগুলা জায়গায় ছাত্র ছিলাম, প্রত্যেকটা জায়গায় ইসলামপন্থীদের উপরে ছিল নির্যাতন। এগুলো তো আপনাদেরকে নতুন করে বলার মতো কোনো সুযোগ নাই, আপনারা সবকিছু জানেন। আমাদের মতো লোকদেরকেও আয়নাঘর থেকে ঘুরে আসতে হয়েছে। দুই হাজার চোদ্দ সালে পাঁচ দিন ছিলাম আয়নাঘরে। এখন বিষয়টা হলো আপনাদের একটু চিন্তা করতে হবে, সময়ের আয়াতটা কেন না আল্লাহ তাআলা দিল এবং আমি কেন এই মুহূর্তে পড়লাম। আজকের যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর থেকে আজকে পর্যন্ত এই সময়ের কদর যদি না করি আমরা, আবার আমাদের উপরে জুলুম হবে। বুঝতেছেন কেন সময়ের কদর? এখন সময় ওয়াক্ত, আমাদের শাইখে চরমোনাই বলছেন এবং ইসলামী জামাত ইসলামের আমির সাহেব বলছেন যে এখন আমার সময় এসেছে ঘুরে দাঁড়াবার, এখন আমার সময় এসেছে ইসলামকে বিজয় করার। আমি যদি সত্যিকার অর্থে মুসলমান হয়ে থাকি, আল্লাহ তাআলাকে যদি বিশ্বাস করে থাকি, অদৃশ্য সত্তাকে যদি আমি বিশ্বাস করে যদি সেজদা দেই, তাহলে এখন আমার সময় এসেছে, অবশ্যই আমার এই সময়কে ইসলামের জন্য বিজয় করে দিতে হবে, আমার ইসলামের জন্য শহীদ হয়ে যেতে হবে, আমার এই ইসলামের জন্য আমার দিন এবং দুনিয়ার জন্য সবকিছু বিলীন করে দিতে হবে। আল্লাহর জমিনে আল্লাহর দিনকে যদি আপনি প্রতিষ্ঠা করতে চান, তাহলে অবশ্যই আমার সময়ের গুরুত্বের সাথে সাথে আমার জীবনের যে মূল্য, এখানেও সময় আছে। আমি তিরিশ বছর বয়স থেকে আজকে পর্যন্ত নেতৃত্ব দিলাম, অথবা তিরিশ বছর বয়স থেকে আজকে আমার পঁয়ষট্টি ষাট বছর সত্তর বছর হয়ে গেল, আমি এখনো শান্তিতে ভোট দিতে পারলাম না। তাহলে এখানে আমি সময়ের চিন্তা করলাম না, আমি আসলে এই জীবনটা কিভাবে পার করলাম। এখানেও দেখেন সময়ের ব্যাপার স্যাপার। যাই হোক, আমি খুব গুরুত্ব সহকারে যে দুইটা কথা বলবো, এটা হলো আজকের নেতাকর্মীরা যারা আপনারা এখন এই মসজিদে আছেন, তাদের সবচেয়ে বড় বড় করণীয় হলো দুইটা। এক নম্বর করণীয় হলো, এই দেশে মুসলমান হওয়ার পরে আমি বসবাস করতেছি, কিন্তু আমি মুসলমান হয়ে আমি মুসলমানদের নেতৃত্ব দেখি নাই। এখানে আমাদের একটা আফসোস তৈরি করতে হবে, সাথে সাথে এই আফসোসের করণীয় কি সেটাও করতে হবে। করণীয়টা হলো, সামনে যেহেতু এটা গণতান্ত্রিক রাষ্ট্র, আমাদের সামনে নির্বাচন আসতেছে, আমাদের ভোট দিতে হবে। যেহেতু প্রক্রিয়াটাই হলো ভোটিং মাধ্যমে, পিআর সিস্টেম যদি হয়ে যায় তাহলে আলহামদুলিল্লাহ আমাদের জন্য আরো ভালো। আমরা জানি যে পিআর সিস্টেম হলে আমাদের ইসলামিক নেতৃত্ব থেকে শুরু করে অন ইসলামিক নেতৃত্ব, ইসলামিক নেতৃত্ব একদম একসাথে সমস্ত নেতার নেতৃত্বই সংসদে যাবে, তাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু কেউ যদি বৈষম্য করে আলেম ওলামাদেরকে, মুসলমানদেরকে ডাউন পজিশনে রেখে এই দেশকে গঠন করতে চায়, তাহলে আর এই সুযোগ দেওয়া হবে না। এটার জন্য আপনাদের সবচেয়ে বড় ভূমিকা। আমি অ্যাডভোকেট জিল্লুর রহমান একা কিছুই করতে পারবো না। ভোট দেওয়ার সময় চিন্তা করতে হবে আমি ভোটটা কাকে দিচ্ছি। আমার এই জীবনে উনিশশো একাত্তর সাল থেকে এই পর্যন্ত কতগুলো নির্বাচন দেখলাম, সামনে হলো ত্রয়োদশ নির্বাচন, মানে তেরোতম নির্বাচন। তেরোতম নির্বাচনের আগে আরো বারোতম নির্বাচন পর্যন্ত পাঁচ বারো ষাট বছরের মতো হওয়ার কথা ছিল। যেহেতু পাঁচ বছর পর পর মাঝখানে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ঘটনা হওয়ার কারণে আমরা ধরে নিলাম চুয়ান্ন পঞ্চান্ন বছর বয়সে আমরা এখন পর্যন্ত এই দেশের ওই ধরনের কোনো পরিবর্তন দেখি নাই। বারবার যেই আসছে সেই ফ্যাসিস্ট হয়েছে। সাম্য, মানবিক মর্যাদা, ন্যায় বিচার এগুলোকে আমরা পাইছি? যদি ন্যায় বিচার পাইতাম তাহলে কি আলেম ওলামাদেরকে জেলখানার ভিতরে ফাঁসি হইতো? যদি ন্যায় বিচার পাইতাম তাহলে কি আলেম ওলামাদেরকে ঘরে রেখে মৃত্যুবরণ করতে হইতো? যে যদি সাইদি সাহেবের মতো লোকের কি মৃত্যুবরণ করতে হইতো জেলখানার ভিতরে? তাহলে এই চিন্তাটা একবার আমি আমার আমার ভাই সাইদি সাহেব না তো এই জন্য আমার গায়ে লাগতেছে না, আমার চাচা সাইদি সাহেব না তো এই জন্য আমার গায়ে লাগতেছে না, আমার ভাই চরমোনাইয়ের পীর সাহেব না তো এই জন্য আমার গায়ে লাগতেছে না। যেদিন আমার ভাইকে ধরবে অথবা আমাকে ধরবে, আমার ছেলেকে ধরবে, সেদিন আমি বুঝবো। ওই সময় আর দেওয়া যাবে না। এই জন্যই সবচাইতে বড় সময় হলো এখন। এই সময়ে আমাদের ওয়াক্ত নামাজের জন্য যেরকম একটু পরে ওয়াক্ত, নির্বাচনের ওয়াক্ত হলো এটা। এখন আমাদের পরিবর্তন আনতে হবে, সমাজের সবাইকে বুঝাইতে হবে। বাস্তবিক অর্থে যদি বৈষম্য না হয় আমাদের বর্তমান সমাজ অবশ্যই প্রতিষ্ঠিত হবে। কেমন প্রতিষ্ঠিত হবে? বাজারে যিনি ব্যবসা করে সেই ইনসাফ ভিত্তিক মাপ দিবে, যে মাল কিনবে সেই ইনসাফ ভিত্তিক কিনবে, যিনি বিক্রি করবে ইনসাফ ভিত্তিক কিনবে, বিক্রি করবে, আমরা কেনাকাটা করব। এখন আমাদের সময় এমন একটা পরিস্থিতি দাঁড়াইছে, গ্রামে তিনশো টাকা কেজি, শহরে এক হাজার টাকা, গ্রামে তিরিশ টাকা, শহরে পাঁচশো টাকা। কাঁচামরিচ একশো টাকা হওয়ার কথা, সেই কাঁচামরিচ কিনে হলো আমরা এক হাজার টাকা। আপনি একবার চিন্তা করেন, যদি আমরা কোনোভাবেই নীতি আদর্শের জায়গা থেকে নেতৃত্বে না দেই তাহলে এগুলো পরিবর্তন আসলে কি হবে? কোনোদিনও হবে না। দুবরা হালুয়াঘাট ছেচল্লিশ পার্সেন্ট শিক্ষার হার কেন?
কি সমস্যা দুবরা হালুয়াঘাটে? ছেচল্লিশ পার্সেন্ট শিক্ষার হার থাকবে কেন? পোলাপান স্কুলে যায়, মাস্টাররা পড়ে না, কত বড় গর্দভ, অথচ সরকারি বেতন নিচ্ছে। আমরা আমরা আমার ছেলে মেয়েদেরকে মানুষ বানাইতে পারতেছি না। পাহাড় থেকে মাদক নিয়ে এসে আপনার ছেলের পকেটে দিয়ে দিচ্ছে, আপনি জানেন না। কবে জানবেন তাহলে? আর এখনো যদি সময় না হয় তাহলে সময় কবে হবে? নিজের বিবেককে জিজ্ঞেস করবেন। আপনার আহাল, আপনার পরিবার, আপনার সন্তান, সন্তানের বউ, সন্তানের জামাই, আশেপাশের মানুষ, তাদেরকে হকপন্থীর জায়গায় ভোট দেওয়ার জন্য অবশ্যই দাওয়াত দিবেন। কথা প্রায় শেষের দিকে। আর সবচেয়ে বড় কথা হলো, আমাদের দুবরা হালুয়াঘাটের মধ্যে বারোটি ইউনিয়ন, দুবরা হলো সাতটা, অর্থাৎ উনিশটা ইউনিয়ন। এই উনিশটা ইউনিয়নে আমরা চেয়ারম্যান প্রার্থী ঘোষণা করতেছি। আপনারা অবশ্যই ইসলামপন্থীদের সাথে থাকবেন। প্রত্যেকটা ওয়ার্ডে আমাদের মেম্বার প্রার্থী থাকবে। আমরা তালিকার টাকা যে খায়, যারা বিধবা মহিলাদের কার্ড যারা বিক্রি করে।